চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে শুক্রবার বিকেল 4:30টায় গুলশানের বাসা থেকে রওনা হন বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia. বিকেল 5টার দিকে পৌঁছান লা মেরিডিয়ান হোটেলে। এর আধা ঘণ্টা পর চীনা রাষ্ট্রপতির সাথে বৈঠক শুরু হয়, চলে 40 মিনিট। বৈঠক শেষে আলাপের বিষয়বস্তু সম্পর্কে সাংবাদিকরা জানতে চাইলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, খালেদা জিয়ার সঙ্গে শি জিনপিংয়ের বৈঠকে বাংলাদেশের উন্নয়ন এবং দুই দেশের পারস্পরিক স্বার্থ নিয়ে আলোচনা হয়েছে।
অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়েছে। চীন সবসময় বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অকৃত্রিম বন্ধু এবং বাংলাদেশ সবসময় আশা করে যে চীন তাদের উন্নয়ন কর্মকাণ্ডে তাদের সবসময় সহযোগিতা করবে এবং পাশে থাকবে।
বিএনপি মহাসচিব আরও জানান, চীন সবসময় বাংলাদেশের গুরুত্বপূর্ণ ও অকৃত্রিম বন্ধু। বৈঠকে চীনা প্রেসিডেন্ট আশা করেন, ভূ রাজনৈতিক ক্ষেত্রে তার দেশ যে ভূমিকা রাখছে তাতে বাংলাদেশ সবসময় চীনের পাশে থাকবে।
একই সঙ্গে চীনও আশা করে যে বাংলাদেশ সবসময়ই চীনের যে উন্নয়ন কর্মকাণ্ড এবং একই সঙ্গে এই ভূ রাজনৈতিক ক্ষেত্রে চীন যে ভূমিকা পালন করছে সেই উন্নয়নের ক্ষেত্রে বিশেষ করে সেগুলোতে বাংলাদেশ চীনকে সমর্থন যোগাবে।
বৈঠকে খালেদা জিয়ার সঙ্গে আরও ছিলেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান, নজরুল ইসলাম খান, উপদেষ্টা সাবিউদ্দিন আহমেদ ও রিয়াজ রহমান। মারুফা রহমান, News 24, Dhaka.